বড় বিগ অ্যামাউন্ট দিয়ে ইসলাম প্রচার করার জন্য আর কি বড় বড় মাওলানাদের আনা হয়। অথচ আমাদের ঘরের কোনায় কানাচে যে আল্লাহর ঘর আছে, মসজিদ আছে, এখানেও কিন্তু ইসলাম প্রচার হয়। কারণ আমি কিন্তু চাই না যে আলেমের বিপক্ষে যাচ্ছি, এটা এরকম ভাইবেন না। আমি আলেমদের অনেক সম্মান করি। ইসলামটা প্রচার করতেছে আলেমরা, আর আলেমরা আছে বলেই আমরা ইসলামের একটু হলে ছায়া তলে আসতে পারতেছি। তো টাকার বিনিময়ে ইসলাম প্রচার করাটা আর কি কতটুকু জায়েজ আছে, এটা আমি সঠিক আমার জানা নাই। তো যারা জানেন অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। ইসলামটা প্রচার করতে যে বা টাকার বিনিময়ে ইসলাম প্রচার করাটা কতটুকু জায়েজ ইসলামে বা কতটুকু সত্যতা আছে, কাইন্ডলি সবাই একটু জানাবেন যারা এই বিষয়টাকে জানেন। আমি সামান্য জানি, কিন্তু এটা আমি বলতে চাচ্ছি না, এটা বলতে চাচ্ছি পরে ভিডিওতে। কারণ প্রথমে যদি বইলা ফালাই হয়তো আমার ভুল হতে পারে যে তোমার কথাটা ভুল হয়েছে। কারণ দেশ যে পরিস্থিতিতে আছে, কোন একটা ইস্যু পাইলেই তার উপরেই করার চালান শুরু করে দেয়। তো আমরা ইদানিং দেখতে পাচ্ছি কিছু অনেক কিছু না মানে অনেক টাকার বিনিময়ে আর কি এই ইসলাম প্রচারটা করা হচ্ছে অনেক জায়গায়। বছরে প্রায় শীতকালে সিজনটা বেশি হয় যে টাকার বিনিময়ে ইসলাম প্রচার। আর এটা কিসে হয়? এটা আমাদের গ্রামগঞ্জে বেশি হয়, এটা সবাই জানেন যে বড় বিগ অ্যামাউন্ট দিয়ে ইসলাম প্রচার করার জন্য আর কি বড় বড় মাওলানাদের আনা হয়। অথচ আমাদের ঘরের কোনায় কানাচে যে আল্লাহর ঘর আছে, মসজিদ আছে, এখানেও কিন্তু ইসলাম প্রচার হয়। ওই যে অঞ্চলটা আছে ওই অঞ্চলের মানুষের বোঝানোর জন্য ইসলাম প্রচার হয়। তো সেখানে আমাদেরকে পোষাচ্ছে না। আমরা বড় ইন্টারন্যাশনাল বা এর চেয়ে ভালো বক্তা আনি, অথচ তারা অনেক ভালো, অনেক জ্ঞানী, এটা আমি সম্মান করি, সবসময় জানি। কিন্তু তারা যে আমাদেরকে ইসলাম কথাগুলো বলে, ইসলামিক কথাগুলো বলে, এটা কিছু টাকার বিনিময়ে কিন্তু বলে। আর অনেকে আছে কন্টাক্টে যায়, এটা কতটুকু জায়েজ এটা আমাকে প্লিজ জানাবেন। তারপরে ভিডিওটা আমি বানাবো আরো ডিটেলসে, কারণ এটা আমি ছোট মানুষ, আমার ভুল হতেও পারে, সেজন্য আমি বেশি ডিটেলসে যাচ্ছি না। আমি এখানে শেষ করে দিচ্ছি যে টাকার বিনিময়ে ইসলাম প্রচারটা এটা কি জায়েজ ছিল নবীদের যুগে? তো অবশ্যই ছিল না আমার জানা মতে। আর যদি থাকেও আপনি একটু বলবেন কাইন্ডলি। আর এটা কতটুকু সত্যতা আছে যে টাকার বিনিময়ে ইসলাম প্রচার করতে হবে? কারণ এটা যার নিয়ে ইসলামিক জ্ঞান হয় তারই দায়িত্ব হয়ে যায় ইসলামটা প্রচার করা বিনামূল্যে, টাকার বিনিময় না। আবার অনেকে বলবে যে হ্যাঁ, তাদেরও তো পারিশ্রমিক দিতে হবে, কিসে? যে তাদের সংসার আছে। তা তাদের সংসার তো একদিনে তো 1 লাখ টাকা না, একদিনে তো 50,000 না, 40,000 না। এমন হলে তো তাদের চেয়ে বড়লোক আর কেউ হবে না। আর তাদের তো আল্লাহ জ্ঞানটা দিছে, এলেমটা দিছে, তার ইসলামটা প্রচার করতে, ইসলামটা প্রচার করতে, আল্লাহর কথা প্রচার করতে, নবীর কথা প্রচার করতে। তারা তো বলে না যে তুমি প্রতিদিন 40,000 নাও, প্রতিদিন 60,000 নাও, 1 লাখ নাও, তারা এটা বলে নাই।
তো এটা কতটুকু সত্যতা আছে আমাকে বলবেন। আমি কোনো মাওলানাদেরকে ছোট করতেছি না, হ্যাঁ, কোনো আলেমদের ছোট করতেছি না, আমি তাদের অনেক শ্রদ্ধা করি, কারণ তারা যদি না থাকে তবে আমাদের জানাজাটা হবে না। তারা যদি না থাকে, ঘরে কোনো আনাচে কানাচে মসজিদ আল্লাহ ঘরে না থাকে, তাহলে আমরা ইসলামটা পাবো না, ভবিষ্যতে ইসলামটা পাবো না। তো এটা আমি সবসময় শ্রদ্ধা করি, কিন্তু আমার মনের মধ্যে খুঁতখুত থেকে যায় যে টাকার বিনিময়ে ইসলাম। আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখবেন যেখানে গ্রামে, ছোট ছোট গ্রামে বা বড় বড় গ্রামে, যে সবাই কিন্তু ধনী না, সবাই কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে না টাকার দিক দিয়া। তো আমরা যে 1 লাখ টাকা 2 লাখ টাকা খরচ করি একটা ওয়াজ মাহফিলে, আমি কিন্তু বাধা দিচ্ছি না। আমরা দিব কোন সময়? যখন আমাদের সমাজে কোনো দরিদ্র থাকবে না, সমাজে কোনো অবহেলিত মানুষ থাকবে না যে টাকার বিনিময়ে কিছু খেতে পাচ্ছে না, একটা মেয়ের বিয়ে হচ্ছে না, একটা মানে ভালো একটা কাজ হচ্ছে না। আমরা সেটা না করে আমরা একদিনের জন্য 1 লাখ টাকা উড়াই দিলাম, এরকম যাতে না হয়। তো কাইন্ডলি বিষয়টা একটু ভালো করে দেখবেন আপনারা, যদি ভুল হয় থাকে ক্ষমা করে দিবেন, আমি ছোট মানুষ। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর পরে ডিটেলস আমি আলোচনা করবো আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমার এটা কি, আমার ভিডিওটা কি 80% বা 100% বা পুরাই কি অকেজো, মানে ভুল আমার এই তথ্যটা, এটা আমাদের একটু প্লিজ জানাবেন। Thanks.